বহুদিন বিদেশে থাকার পর বড় বউ বাড়ি ফিরেছে। সে ঘরে ঢুকে এদিক ওদিক চোখ দুটোকে বুলিয়ে নিল। সবাই বলল, তুমি কি কিছু খুঁজছ? বড় বউ বলল, মা কোথায় থাকেন? ওনাকে তো দেখছি না। মেজ বউ বলল, সে আছে ভালো জায়গাতেই। দিদিভাই, তোমার চোখ দুটো বলছে তুমি খুব ক্লান্ত, এবার একটু বিশ্রাম নাও। কিন্তু বড় বউয়ের মনটা খচখচ করতে লাগলো। সে যেন শাশুড়ি মাকে না দেখে শান্তি পাচ্ছে না। ছোট বউ সোনালি, তার স্বামী একজন স্কুল মাস্টার, টাকার খুব একটা অভাব নেই। বাড়ির এদিকে দোতলা বাড়ি বানিয়ে সে উঠে গেছে উপরে। মেজ বউ আগে সেই পুরনো বাড়িটা ঠিকঠাক করে দুই ছেলেকে নিয়ে সেখানেই বাস করছে। আর বড় বউ বিদেশের থেকে ফিরে দেখল মেজ বউ সিঁড়ির তলায় একটা নোংরা বিছানায় শাশুড়িকে থাকতে দিয়েছে, তার মাথা নিচু করে খাচ্ছে। পাশেই দুটো কুকুর শুয়ে আর দুটো ক্ষুধার্ত বিড়াল তার থালার পাশে খাবার খাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছে। আর যেই গ্লাসটাতে জল দেওয়া হয়েছে সেটি রীতিমতো তোবড়ানো এবং বহুদিনের পুরানো, আর ভাতগুলো সম্ভবত বাসি, আর সবজিগুলো তাই মনে হলো। ছোট বউ অনেক দিন আগেই শাশুড়ি মায়ের দায়িত্ব নেওয়া ছেড়ে দিয়েছে। আর মেজ বউয়ের এই চরম অসভ্যতা দেখে বড় বউ রীতিমতো অবাক। এই বাড়ির বড় বউ মৌসুমী, সে অত্যন্ত ঠান্ডা মাথার মানুষ এবং উচ্চশিক্ষিত, এবং সে একটি কলেজে পড়ায়। এইসব কাণ্ড দেখে সে মাথা গরম করে ফেলল। সে মেজ বউকে বলল, তোর কপাল ভালো যে আমি আমার স্বামীকে সঙ্গে আনিনি, না হলে সে যে কি করতো তা কল্পনা করতে পারছি না। এবার সে স্বামীকে ফোন করে সব কিছু খুলে বলল। এখানেই শেষ নয়, এবং সে তার ডাক্তার ছেলেকে ডেকে পাঠালো। মেজ বউ অত্যন্ত হিংসুটে, সারাদিন এপাড়া ওপাড়া ঘুরে বেড়ায় আর লোকের নিন্দা করে বেড়ায়। আর যাই হোক, সে বড় বউয়ের উপর কোনো কথা বলে না এবং ভাসুরকে সে মানে। মেজ বউ সহ্য করতে পারে না শুধু ছোট্ট বউকে, কিন্তু ছোট দেওর খুব ভালো বাঁশি বাজায়। তখন নিঝুম রাতে তার উড়ু উড়ু মনটা উড়ে যেতে চায় কোনো এক অজানা দেশে। তখন তার খুব ভালো লাগে। কিন্তু ছোট বউ তার বরকে বাঁশিও বাজাতে দিতে চায় না। বাঁশি শুনে নাকি সাপ আসে। সবাই ভাবে ছোট বউ যা বলে সব মিথ্যা, কারণ সাপের তো কান নেই, সে শুনবে কি করে? আজ কিন্তু মেজ বউ বড় বউকে ছাড়ল না। সে বলল, যতক্ষণ তোমার ছেলে এসে না পৌঁছচ্ছে ততক্ষণ তুমি এখানেই থাকবে, এটাই আমার শেষ কথা। এবার মেজ বউয়ের এইসব কাণ্ড দেখে বড় বউ অবাক হলো এবং শাশুড়ির কানের কাছে গিয়ে সে চিৎকার করতে লাগলো। শাশুড়ি মা এতক্ষণ চুপ ছিলেন।
কারণ তার কানে সব শব্দ ঠিকঠাক পৌঁছায় না। মাঝে মাঝে শাশুড়ি মা হাঁ করে থাকেন, কারণ হাঁ করে থাকলে কিছু কথা সে হয়তো বুঝতে পারে। কিছুক্ষণ বৃদ্ধা চুপ করে রইলেন। মাথার দুধ সাদা চুলগুলো দুহাত দিয়ে চুলকে নিলেন এবং বললেন, আগামীকাল সকালে তোমার কথা শুনব। মেজ বউয়ের কথা শুনে যত না অবাক হয়েছিল বড় বউ, তার থেকে বেশি অবাক হলো শাশুড়ি মায়ের কথা শুনে। পরের দিন সকালে বড় বউ এসে দেখল একটি মাটির গামলায় শাশুড়ি মা হিসু করে রেখেছেন। তার অর্ধ উলঙ্গ হয়ে বসে আছে, আর সেই বিড়াল দুটো এখনও সেখানে বসে আছে। বড় বউ এবার নাকে কাপড় চাপা দিতে বাধ্য হলো, আর সারা ঘরে কটু গন্ধে ভরে গেছে। শাশুড়ি মায়ের এমন অবস্থা দেখে বড় বউ চোখে জল এলো আর ভাবলো, এত বড় বাড়িতে একটা কাজের লোক থাকবে না, তা হয় কখনো? ঠিক সেই সময় সেখানে মেজ বউ হাজির, তার হাতে একটা পুরনো নাইটি। তখন বড় বউ বলল, তোমরা এখনই ওনাকে ওনার ঘরে দিয়ে আসবে, আর যদি ঘর না থাকে তাহলে আমার ঘরে দিয়ে আসবে। এই সময় বৃদ্ধা তার বড় বউকে কাছে ডাকলেন এবং বড় বউয়ের মাথায় হাত বুলাতে বুলাতে বললেন, মেজ বৌমাকে বকাবকি করো না, ও ভালো মেয়ে, আমি ইচ্ছে করেই এখানে এসেছি। বড় বউ ভেবে পেল না শাশুড়ি কি সজ্ঞানে আছে নাকি মাথা খারাপ হয়ে গেছে, নাকি মেজ বউয়ের সমস্ত দোষ আড়াল করার জন্য বলছে। সে অবাক নয়নে চেয়ে রইল শাশুড়ি মার দিকে। বৃদ্ধা একটু দম নিয়ে আবারও বললেন, অনেক দিন আগে আমিও আমার শাশুড়ি মাকে এখানেই রেখেছিলাম। মৃত্যুর আগে তিনি আমায় কাছে ডেকে বলে গিয়েছিলেন, বৌমা, আমার মৃত্যুর পর মাত্র দুটো দিন তুমি এখানে থেকো, এই সিঁড়ির তলায়, মাত্র দুটো দিন। তারপর তোমার অনুভূতি তোমার বৌমাদের কাছে বলো। জানো বৌমা, আমি মাত্র দুটো রাত এখানে আছি। এই দুদিনের সামনের থেকে নরক দেখলাম, স্বচোখে নরক দেখলাম মা, নরক দেখলাম। একথা বলে how how করে কেঁদে ফেললেন বৃদ্ধা। এই সময় মেজ বউ ছুটে এসে শাশুড়ি মাকে জড়িয়ে ধরে বললেন, আপনার ছেলে আর আমি এই দুটো রাত দু চোখের পাতা এক করতে পারিনি, অনেক হয়েছে, এবারে উপরে চলুন। আর শাশুড়ি মা মেজ বৌমাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বললেন, আমাকে আর দুটো রাত এখানে থাকতে দাও মা। আমি যে প্রতি রাতে আমার শাশুড়ির বুক ফাটা হাহাকার শুনতে পাই, কেউ যেন কোনো বৃদ্ধ বৃদ্ধাকে সিঁড়ির তলায় না রাখে, এ যে বড় যন্ত্রণার জায়গা। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে ভোরের পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।